আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখছেন আমাদের আজকের যে ইসলামী আন্দোলনের অফিসিয়াল ঘোষণা আসছে যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করবে, সকল নেতাকর্মী খুশিতে আলহামদুলিল্লাহ, সকলে খুশিতে দেখেন মিষ্টি মুখ করতেছে আলহামদুলিল্লাহ। হুজুরের কাছ থেকে বরিশাল চার আসনের হাত পাখার প্রার্থী সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খিয়ার হুজুর হাত থেকে।
আর আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফিহি। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো, আর দ্বীন প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তোমরা মত পার্থক্য করো না, পৃথক হয়ো না। তো আমরা লক্ষ্য করে দেখলাম বাংলাদেশের একটা উজ্জ্বল স্বপ্ন প্রজ্বলিত হয়েছিল, যেটা গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তঃকরণের ভিতরে একটা আনন্দ উৎফুল্লতা তৈরি হয়েছিল। বাংলাদেশে ইসলামী সমমননার সমস্ত ঘরনার ওলামায়ে কেরামের একটা ঐক্যের প্ল্যাটফর্ম জামাত ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামিক আন্দোলন চরমোনাই, এভাবে যতগুলো ইসলামিক দল ছিল প্রায় সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। এগারো দলীয় জোটের একটা আমরা চিত্র এই বাংলাদেশে দেখতে পারলাম। কিন্তু বিশেষ কিছু ব্যক্তির তৎপরতায় এই ঐক্যের বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, যেটা আমরা লক্ষ্য করে দেখতে পারলাম। চরমোনাই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটি তাদের পূর্বের নাম ছিল, পরবর্তীতে নাম হলো ইসলামী আন্দোলন। এই চরমোনাই ইসলামী আন্দোলন তারা দল থেকে বের হয়ে গেল। শুধু বের হয়েই গেল না, বরং তারা কতটুকু আনন্দ উৎফুল্লিত দল থেকে বের হয়ে, জোট থেকে বের হয়ে তারা মিষ্টি বিতরণ করা শুরু করে দিল, যেটা আপনারা দেখেছেন। মিষ্টি বিতরণ করা শুরু করেছে, তারা মিষ্টি খাচ্ছে, আনন্দ করতেছে। অর্থাৎ তারা এই জোট থেকে বের হয়ে তাদের যেন একটা আনন্দের মিছিল শুরু হয়ে গেছে, যেখানে শোকাহত করা হওয়ার কথা, যেখানে কষ্ট পাওয়ার কথা, সেখানে তারা আনন্দ করতেছে। তার মানে আপনি কি বুঝলেন? এই যে আমার ভাইয়ের এই কথাটা, এই যে চরমোনাইয়ের এক নেতা, তার বক্তব্য শুনলে কি বোঝা যাচ্ছে? তার বক্তব্য শুনলে বোঝা যাচ্ছে যে তারা এই জোটের মধ্যে থাকতে রাজি না, তারা তারা এই জোটের সাথে সম্পৃক্ততা না। তার মানে তারা আগেই বিক্রয় হয়ে গেছে, আগেই বিক্রয় হয়ে গেছে।
বিক্রয় হয়েছে তাদের কাছে, তগুতের কাছে। কারণ তগুত চাইছিল ইসলামী এই সমমনার দলটাকে, জোটকে ছিন্ন বিচ্ছিন্ন করা। ছিন্ন বিচ্ছিন্ন করতে পারলেই বিজয়ী হতে পারবে না, আমরা সফলতা লাভ করব। তো সবাইকে টাকা দিয়ে কেনা যায়। ফ্যাসিস্টের সময় আওয়ামী সরকার বলেছিল না, সব দলকে টাকা দিয়ে কেনা যায়, কিন্তু জামাত ইসলামকে কেনা যায় না। এ কথাটা অনেক পূর্বেই শেখ হাসিনা বলেছিল। তারা মিষ্টি বিতরণ করা শুরু করেছে। তারা এই জোটটাকে ভাঙার বিভিন্ন রকমের পায়, তারা বিভিন্ন রকমের ফন্দি, বিভিন্ন রকমের সোর্স তারা উত্থাপন করেছে। কিভাবে এই জোট থেকে বের হওয়া যায়, কিভাবে বের হওয়া যায়, কারণ তারা তো বিক্রয় হয়ে গেছে, বিক্রয় হয়ে গেছে। আমরা খুব খুশি হয়েছিলাম যে ইসলামিক আন্দোলন, জামাত ইসলাম, খেলাফত মজলিস সব যেহেতু এক জায়গায়, তাহলে বাংলাদেশে ভোটের মাধ্যমে বিজয়ী হলে ইসলামী হুকুম বিধিবিধান এই দেশের ভিতর প্রতিষ্ঠিত হবে। যখন চরমোনাই পৃথক হয়ে গেল, তাই বলে আপনারা এরকম মনে করেন না যে ইসলামী শরিয়া বিধান প্রতিষ্ঠিত হবে না। যদি আল্লাহ চাহেন, যে কয়েকটা দল বর্তমান দশটি দলের জোট এখনো যে অবস্থায় আছে, এই দশ দলকে যদি আল্লাহ পাক বিজয়ী করেন, ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে। অবাক করার বিষয় হলো, তারা যে মিষ্টি বিতরণ করছে, তারা যে মিষ্টি খাচ্ছে, আনন্দ উৎফুল্লিত হচ্ছে, এর পিছনে রহস্য কি আপনারা কখনো লক্ষ্য করেছেন? রহস্য লক্ষ্য করেছেন? গভীর রহস্য লুকায় আছে। অথচ আমরা সোশ্যাল মিডিয়া এমনকি মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা যেই সমস্ত ভিডিও ফুটেজগুলো পাচ্ছি, সেখানে একতরফাভাবে জামাত ইসলামকে দোষারোপ করা হচ্ছে। তারা সোর্স উত্তোলন করেছিল যে আমাদেরকে, আমরা কেন বের হয়ে এসেছি, জামাত ইসলাম থেকে কেন বের হয়ে এসেছি। জামাত ইসলাম যখন বলেছে যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করা হবে না, এটা হলো তাদের বক্তব্য, এটা হলো তাদের বক্তব্য যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করা হবে না, তখনই আমরা পিছু হেঁটে চলে এসেছি, আমরা জোট থেকে বের হয়ে এসেছি। আসল মূল কথা হলো কি, তারা আসন চেয়েছিল। তারা বলেছিল আমাদের এ ক্যাটাগরি আসন হলো একশো তেতাল্লিশটা, প্রাথমিক পর্যায়ে আমাদের একশো তেরোটা আসন জামাত ইসলামের চেয়ে আমাদের এই ইসলামিক আন্দোলন চরমোনাই, অর্থাৎ হাত পাকার সমর্থন গোটা বাংলাদেশের মধ্যে একশো তেরোটা আসনে জরিপ করে আমরা পেয়েছি, তারা হলো এ ক্যাটাগরি, আমাদেরকে এই একশো তেরোটা আসন আগে দিতে হবে। এরপরে হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন জামাত এবং চরমোনাই সমপর্যায়ে আছে, সেখানে বিবেচনা করে আপনারা সেখান থেকে দিবেন। মোট আমাদেরকে একশো তেতাল্লিশটা আসন দেবেন। এবং আমাদের দল থেকে যখন সরকার গঠন হবে আমাদের থেকে রাষ্ট্রপতি দিতে হবে। আরো অনেক কিছু বলেছে। যাই হোক, আমরা ওই বিষয়ে কথা আমরা উত্থাপন করতে চাচ্ছিলাম না। আমরা চাচ্ছি যে তারা এই যে বিচ্ছিন্ন হয়ে গেল, ছত্রভঙ্গ হয়ে গেল, আল্লাহ না করুক যদি এই ছত্রভঙ্গের সুযোগে যদি ইসলামের বিপক্ষের শক্তিগুলো যদি বিজয়ী হয়, এই সময় যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, তাহলে এর দায়ভার কিন্তু চরমোনাই ইসলামী আন্দোলনকে নিতে হবে, পীর সাহেবকে নিতে হবে, পীর সাহেবের দলের নেতাকর্মীদেরকে নিতে হবে, পীর সাহেব দলের মুরিদানদেরকে নিতে হবে। কারণ তারাই তো, তারাই এর মূল। এই ঐক্য বিচ্ছিন্ন করার জন্য, এই ঐক্যটাকে ভাঙচুর করার জন্য তারাই মূলে ছিল। দেখেন আপনারা, এই যে হাফিজুর রহমান কুয়াকাটা, তার ভাই মিসবাহ, তার ফেসবুক পোস্টগুলো ভালো করে লক্ষ্য করে দেখেন। আজ থেকে পনেরো দিন আগে থেকে তার ফেসবুকের পোস্টের যে সমস্ত পোস্টগুলো করা হয়েছে, প্রত্যেকটা পোস্টই হলো ঐক্যের থেকে বিচ্ছিন্ন হওয়া, ঐক্য থেকে ভঙ্গ হয়ে যাওয়া, ঐক্য বিচ্ছিন্ন করা, জোট থাকা যাবে না, জোট থেকে বেরিয়ে যাওয়া, এরকম পোস্টই তার আমরা লক্ষ্য করে দেখেছি। প্রিয় বন্ধুরা, তারা যে মিষ্টি খেয়েছে আর জাতিকে বোঝাইছে আমরা আনন্দিত, কিন্তু জাতির মাঝে তারা যা কতটা কলঙ্কিত হয়েছে এর হিসাব, এর সীমা রেখা দেওয়া বড় কঠিন। তবে এই ঐক্যের থেকে তারা বের হয়ে জাতির কাছে মুনাফিক হিসাবে চিহ্নিত হয়েছে। তবে এর দায়ভার চরমোনাইকে নিতে হবে। এই ঐক্যের ভঙ্গের, ঐক্য থেকে বের হওয়া, জোট থেকে বের হওয়া, এর দায়ভার পরিপূর্ণ দায়ভার পীর সাহেবকে নিতে হবে।